হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে যে গোড়াটা দেখেন, মানে পুরোটাই মনে হয় যে এই পর্যন্ত পয়সা গেছিল গা, তাই না?
গ্যাস আঙ্গুল এইরকম করে গাছ, এই যে গোড়া সব একবার শেষ।
এখান তো পয়সা যায় সেটা মানে আপনি হুম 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 ওই যে ঠিক আছে।
এই যে আপনি দেখেন, ওই যে সামনে দেখেন দুই হাত, দুই হাত ওই যে ওই যে আগা বাড়া, এই আমাদের প্রত্যেক গাছ
এই যে দেখেন এই ওষুধটা দেখেন কতটুকু কার্যকরী। এই পর্যন্ত কিন্তু গাছটা, এটাই কিন্তু মূল গাছ ছিল, তাই না?
এটাই মূল গাছ। হ্যাঁ হ্যাঁ, আমি
এখান থেকে দেখেন এই পর্যন্ত পয়সা শেষ, তার মানে আশা শেষ।
এই যে দিছে
এখান থেকে আবার নতুন করে কুশি দেওয়া গাছটা হয়েছে, ঠিক আছে। তো ওষুধটা খুবই একটা কার্যকরী ওষুধ। এটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে পচনের জগতে যে ওষুধটা, এটাই ফার্স্ট এবং এটাই দেখা যায় যে দ্রুত কাজ করে, যেটা আমরা এমিস্টার থেকে এমিস্টার থেকেও বেশি কাজ করে।
প্রত্যেকটা গাছ আপনার দুই হাত, দেড় হাত, এক হাত। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা আপনার ষোলো মিলি তো দিছিলেন, তাই না?
আমি ষোলো মিনিট দিছি,
হুম, ঠিক আছে। যদি দেখেন যে বেশি পয়সা গেছে, ওষুধটা আছে কি নাই না?
ওষুধ তো নাই সব, না খেল নাই, এটা খেল নাই, মিশে থাকে আমি করলাম না।
আচ্ছা আরেকটা, আচ্ছা আচ্ছা আমি এই করতেছি। যদি দেখেন যে আপনার এরকম আরও হঠাৎ করে বৃষ্টিতে পানি বাড়লো বা যেটাই হোক এরকম করে দেখা গেলো গাছটা পচন ধরে গেছে, তখন ওই রিবাস, ওই ওষুধটার নাম হচ্ছে রিবাস।
হ্যাঁ হ্যাঁ, এবার
হ্যাঁ রিবাস, এটা ষোলো মিলি দিয়া, ঠিক আছে, ষোলো মিলি দিয়ে সুন্দর করে আবার গোড়াটা ভিজাই দিবেন, দেখবেন যে ওইখান থেকে কুশি দিবে বা পচন থাকলেও ওইখান থেকে ঠিক হয়ে যাবে, এটাই আর কি।
হ্যাঁ খেলে যাবো। গাছ শক্ত হয়ে গেছে, আমি দেওয়ানোর পরে গাছ অনেক শক্ত হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, গাছ শক্ত হয়ে যায় এবং এটা মনে করেন যে খুব ভালো একটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনি রিভাস, ঠিক আছে। এটা আপনার পচনের জন্য। এই দেখেন যে এই গাছটাও কিন্তু দেখেন, এই যে যে আপনার পিছনে গাছটাও কিন্তু এরকম হয়েছিল, যে এই পর্যন্ত আসছিল, তাই না?
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে
ওইখান থেকে আস্তে আস্তে মনে হয় যে একদম শেষ, পরে ওইখান থেকে হ্যাঁ প্রত্যেকটা গাছই আর কি।
ওই যে ওটা দেখছেন এক বিঘা, ওই যে গাছ হয়েছিল দুই হাত, ওইটা দুই হাত।
এটা মনে হয় পানি উঠছিল, তাই না এর আগে?
ও এই যে এইটুকু পানি গেছে, এই যে এই এই বন্ধ পানি গেছে, ভাত তো তলাই গেছে গা, এটা সব তলাই গেছে গা, মাছ মারছে মারছে জাল বাইতা।
হুম, হ্যাঁ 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 ঠিক আছে। হুম হুম, এই তো তাইলে দেখেন আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। তারপরে একটু ই করে দিন।
এই যে লাউ, আমার লাউ যে লাউ রয়েছে, আমার প্রত্যেক দিন এই ক্ষেত্রে লাউ কাটার কথা, আমি লাউ করতেছি আজকে ষোলো বছর বয়স আমার লাউ ডালে অন্য সবজি করছি, শশা করে তিন পাখি করে করছি, শশা মারি খাওয়ার না, আমি অনেক ইয়ে আছে, ঘাটতি আছি।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
আপনি লাউ করতেছি প্রত্যেক বছরই বিশ করা পঁচিশ করা এক পাখি করে লাউ করি প্রত্যেক বছরই।
হুম
আমার দশ করা জমিন তো না, আমি নাও করি একশো করে একদিন পর পর।
হুম হুম
আর এই ক্ষেত্রে নাও করতেছি সবচেয়ে উড়ে কাইয়া লাউ করছে আশিটা এই ক্ষেত্রে, আর পঞ্চাশটা চল্লিশ টাকা লাউ করতেছি।
হুম হুম
আমার লাউ যেটুক আমার আমার ই করা মারি কথা, কিন্তু এই যে এটা জীবনে মারি কথা না, মারি তো কবে লাউটা জিঙ্গ অর্ধেক বছর হয়ে গেছে, তারপরে তো লাউটা বাঁকা হয়, তখন ই হয়।
হুম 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 ওটা ওটার কারণটাও আমি বলতেছি।
কিন্তু এটা নতুন লাউ গাছ ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার কারণটাও আমি বলতেছি, কিন্তু আগে আপনি দেখা যাচ্ছে এই যে যে পচনটা, এই পচনের জন্য আপনি দিবেন রিবাস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিবাসটা ষোলো মিলি বেশি যান দেন না, ঠিক আছে।
না না না, বেশি
আর যখনটা দিবেন এইখান থেকে যে গোড়ায় যদি দেখা যায় কোনো সময় পানি থাকে, ঠিক আছে, একদম এখান থেকে এই পর্যন্ত ভিজাই দিবেন, ভিজাই দিয়ে দেখা যাচ্ছে ই করে দিবেন, তাহলে এই যে যে পচনটা আছে না, এগুলো আমাদের দিলে ওইটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ গোড়া তো নেই যেটুকু। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পচন রোধের যেটা, ঠিক আছে। এটা আপনার যে কোনো গাছ যখন দেখবেন বৃষ্টি হইতেছে বা একটু পচন ধরতেছে, তখন রিভার্সটা ষোলো মিলি দিয়ে দিবেন, আর কিছু না।
ঠিক আছে।
সাথে যদি পারেন ক্রুজার আছে, ক্রুজার দেওয়ার দরকার নেই, শুধু ওইটা দিলে চলবে। আর এটা দেখা যায় যে আপনার পচনের জন্য মোটামুটি ভালো কাজ করে, কারণ নিজে তো প্রমাণ।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বার আছে।
আর আমার নাম্বার তো আছেই, এটাই নাম্বার, যে কোনো সময় ফোন দিয়ে আমি এসে দেখে যাবো আল্লাহর রহমতে।
এই যে লাউ বলে এই যে সব এই যে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ভেঙে দেন না, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। কারণ হুম হুম
অনেক লাউ কাটিয়ে ফেলে দিচ্ছি কাঁচি দিয়ে, অনেক লাউ বাড়ি ফেলে দিচ্ছি। এই জিনিসটা থাকলে মানে এটা বড় হবো না কিছু না, সার খাবো।
হুম হুম।
আর একটা হক মারতাছে, এটা করে কাইটে আমি ফেলাই দিই।